আসসালামু আলাইকুম, ইউনিটি ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে দেখাচ্ছি চমৎকার একটি ভ্যানিটি ডিজাইনের ড্রেসিং টেবিল। দেখতে পাচ্ছেন আপনি এইখানে যে দেখা যাচ্ছে, এই দেখেন আপনার তিনটা লাইট হবে, এটা একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইনের। তো এটা আজকে আমরা দেখাচ্ছি আর এটা নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনটা, এইখানে এসএস দিয়ে করা হয়েছে, হ্যাঁ, মেটাল বসানো আছে, ডয়ার আছে, এটা চারটা, এটা চারটা ডয়ার, দুই পাশে চারটা চারটা আটটা, মাঝখানে একটা ডয়ার আছে। আর এইখানে আছে একটা টুল আছে বসার মতো চমৎকার। আর এখানে তিনটা লাইট হচ্ছে, এটা তো দেখতেই পাচ্ছেন আপনি। আর এইখানে আপনার এই ড্রয়ারগুলোর মধ্যে কাজ করা দেওয়া আছে যাতে আপনার জিনিসগুলা সুরক্ষিত আপনি ভালোভাবে রাখতে পারেন। তো এই চমৎকার ভ্যানিটি ডিজাইনের ড্রেসিং টেবিলটি আপনি নিতে পারেন ইউনিটি ফার্নিচারে এসে, খুবই চমৎকার। আর মিররটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা মিরর এইখানে। আর এরকম সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল পেতে হলে অবশ্যই ইউনিটি ফার্নিচার চলে আসতে হবে। তো দেখাই দিলাম আমাদের সেই চমৎকার ভ্যানিটি ডিজাইনের ড্রেসিং টেবিলটি, চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। তো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।